আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইলা আখিরি কাওলিহি সুবহানাহু ওয়া তাআলা, وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين. সম্মানিত দর্শক ও শ্রোতা, সারা বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই সম্পূর্ণ সংক্ষিপ্ত ভিডিওটুকু দেখছেন, সবাইকে ইসলামের শুভেচ্ছা বাণী উপহার দিচ্ছি। আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়ে আমি আয়াত তেলাওয়াত করেছি। তার আগে বলে নিতে হয়, যেই জায়গায় আমরা বসে আছি এটি হলো স্লোভাকিয়ার রাজধানী ব্রাতিস্লাভা শহরের টপ অফ the city বলা যায়। শহরের একটি গুরুত্বপূর্ণ একটি পাহাড়ের উপরে এই ক্যাসলটি অবস্থিত। এই ক্যাসলের উপর থেকে আপনাদের সাথে আমরা কথা বলছি। অনেক মনোরম জায়গা, অনেক প্রাকৃতিক এবং কৃত্রিম তাদের সাজানো এবং আল্লাহ রাব্বুল আলামিনের প্রাকৃতিক যে সৌন্দর্য, চতুর্দিক থেকে পাহাড় এবং পাহাড়ের পাদদেশে কৃত্রিমভাবে সাজানো যে বিল্ডিংগুলো আমরা দেখতে পাচ্ছি, এখানে আসলে সত্যি একজন দর্শকের পরিদর্শকের মন জুড়িয়ে যায়, আল্লাহ প্রেমিক, আল্লাহর প্রকৃতি প্রেমিকের মন জুড়িয়ে যায়। এখানে এসে আমরা তাই আল্লাহকে আমরা স্মরণ করছি। আর আল্লাহর এই আয়াতগুলো আমাদের মনে পড়ে গেল, সবরের আয়াতগুলো, যে আল্লাহ ধৈর্য ধারণ করতে বলেছেন। পৃথিবীর যত মাজলুম আছেন, যত মাজলুম আছে, যত মাজলুম কর্মচারী আছেন, যত মাজলুম দেশের নাগরিক আছে, সবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা স্বরূপ এই আয়াতগুলো বলে দিয়েছেন যে তোমরা ধৈর্যের মাধ্যমে, সবরের মাধ্যমে বিপদকে মোকাবেলা করো এবং ইবাদতের মাধ্যমে আল্লাহ সালাত, নামাজ নির্দেশ দিয়েছেন, প্রধান ইবাদত। আমরা যেন সেই ইবাদতগুলো বেশি বেশি করি এবং আমরা যেন ধৈর্য ধারণ করি। আমি এ প্রসঙ্গে দুটি হাদিস সংক্ষেপে আপনাদেরকে শুনিয়ে আমার কথা শেষ করব। মুমিনের যে বিপদগুলো আসে, এক্ষেত্রে মুয়াত্তায়ে মালিকের মধ্যে ইমাম মালিক রহমাতুল্লাহ এখানে হাদিস নিয়ে এসেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মুমিনের জীবনে বিপদ আসতেই থাকবে। আমরা যখন ঈমান এনেছি তখন আমাদের সবাইকেই বুঝতে হবে আল্লাহ আমাকে আপনাকে অ্যাড্রেস করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা অবশ্যই তোমাদেরকে সবর করতে হবে, কারণ তোমাদেরকে আমি টেস্ট করব, বিপদ দিব। আল্লাহ বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু', তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করব, তোমাদেরকে আমি বিপদ দিব, বালা দিব।
সুতরাং আমাদের ঈমান যখন এনেছি, ঈমানের পথে অবিচল থাকতে গেলে আল্লাহর পক্ষ থেকে বালা আসবে। মুমিনের বিচলিত হওয়ার সুযোগ নাই। মনে রাখবেন, আপনার জীবনে ছোট্ট যে কাঁটাটাও ফুটে পায়, আল্লাহ রসুল বলেছেন সেটাও তোমার কোনো পাপের কারণে। আমার আপনার যে পাপগুলো দুনিয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই পাপের শাস্তি দুনিয়ায় দিয়ে সমস্ত পাপ আমাদের আমল থেকে বিনাশ করে দিবে, যাতে আমরা আল্লাহর জান্নাতে ধন্য হতে পারি, আমাদের আমলে বিন্দুমাত্র পাপ থাকবে না। এই ছোট্ট ছোট লঘু লঘু শাস্তি দিয়ে আল্লাহ আমাদেরকে যেন আখিরাতের কঠিন শাস্তি থেকে হেফাজত করেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অন্যদিকে আমরা যে দেখি এই ইহুদি খ্রিস্টান ইসলামের যারা শত্রুরা, তারা যথেষ্ট প্রতাপে যারা সমৃদ্ধির মধ্যে আছে, সারা বিশ্বে দেখতে পাই। মুসলমানদের কাছে, আমাদের কাছে বারবার প্রশ্ন করা হয় যে ওদের কি কোনো বিপদ নেই, ওদের কোনো সমস্যা নেই, সমস্যা খালি মুসলমানদের। আল্লাহ বলছেন কি যে কাফের যত ভালো কাজ করে তাদের ভালো কাজের সেই প্রতিদানটা, ভালো প্রতিদানটা আল্লাহ দুনিয়ায় দেন। অবশেষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ হাদিসে বলছেন তাদের আমলে বিন্দু মাত্র আর নেকি থাকে না, আখেরাতে তারা পায় নুল, জিরো, যাতে করে তারা জাহান্নামে যেতে পারে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই জন্য বিচলিত হওয়ার কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে বিপদগুলো দেয় সেই বিপদগুলো যেন আমরা সুন্দরভাবে বরণ করে নিতে পারি, আর যেন বিপদে পড়ে আল্লাহ সেখানে ওই দোয়াটা আমরা পড়তে পারি, যেটাকে বলা হয়েছে ইস্তিরজা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি পড়ি তাহলে আল্লাহ সুসংবাদ দিয়ে দিচ্ছেন পরের আয়াতে, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। তাহলে আমরা সঠিক পথে আছি বলে মনে করব, সঠিক পথে থাকতে পারবো। আল্লাহ আমাদেরকে আমরণ সঠিক পথে হকের উপর থাকার তৌফিক দান। সবাইকে এই দুনিয়া যেভাবে আমাদেরকে একত্রিত করেছেন, আল্লাহ জান্নাতেও একত্রিত করে দিন। এই দোয়া করবো আল্লাহ যেন আমাদের কাউকে জাহান্নামে বিন্দু মাত্র এক সেকেন্ডের জন্য আল্লাহ না জ্বালান, সেই দোয়া করছি আল্লাহর কাছে। আল্লাহ আমাদের সবাইকে যেন জান্নাতুল ফেরদাউসের মালিক করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা। ওয়া